বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে চতুর্থ অ্যাসাইনমেন্টের কাজ সম্পন্ন করেছ। আজকে আমি তোমাদেরকে পঞ্চম সপ্তাহের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান অ্যাসাইনমেন্টটি উপস্থাপন করব। আশা করি তোমরা পূর্ণ মার্কস পেতে সক্ষম হবে। এখানে পদার্থবিজ্ঞান নবম শ্রেণীর অধ্যায় বিষয়বস্তুর শিরোনাম হলো পঞ্চম অধ্যায়, পদার্থের অবস্থা ও চাপ, এবং একটি সৃজনশীল তোমাদের করতে হবে সৃজনশীল করতে হবে। এবং তোমরা যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, আমরা আমাদের লেসনটি শুরু করি। ক নম্বরে বলছে যে প্যাসকেলের সূত্রটি কি সেটা লিখতে বলছে। প্যাসকেলের সূত্র হলো, একটি আবদ্ধ পাত্রে তরল ও বায়বীয় পদার্থে বাইরে থেকে চাপ দেওয়া হলে সেই চাপ সমানভাবে সঞ্চালিত হয় পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে কাজ করে। ওটাকে প্যাসকেলের সূত্র বলা হয়। খ নম্বরে তরল পদার্থের ভিতরতে কোনো বিন্দুতে চাপ বলতে ঠিক ওই বিন্দুর চারিদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বলকে বোঝায়। তরলের কোনো বিন্দুতে চাপ তরলের গভীরতা, তরলের ঘনত্ব, অভিকর্ষ ত্বরণের উপর, অর্থাৎ চাপ সমান সমান এইচ পি জি। এখানে অভিকর্ষ ত্বরণ অপরিবর্তনীয়। আবার গভীরতা নির্দিষ্ট হলে কেবল তরলের ঘনত্বের উপরই নির্ভর করে। সুতরাং নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের ঘনত্ব তথা প্রকৃতির উপর নির্ভর করে। গ নম্বরে এখানে অভিকর্ষ ত্বরণ জি সমান সমান nine point eight M S inverse two, আয়তন ভি সমান সমান four hundred centimetre three centimetre cube সমান সমান four hundred into ten inverse six M to the power three. এখানে C M C M to the power three সমান সমান ten inverse six M to the power three. বস্তুর বাতাসের ওজন ডব্লিউ সমান সমান নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন। বস্তুর ভর এম হলে বস্তুর উপাদানের ঘনত্ব পি সমান সমান বের করতে হবে। আমরা জানি ডব্লিউ সমান সমান এম জি, ডব্লিউ তে ওজন, এম বস্তুর ভর, ডব্লিউ সমান ডব্লিউ বাই জি।
সমান সমান nineteen point six by nineteen point eight, nineteen point six by nine point eight, এটা তোমরা ক্যালকুলেটর করলে টু বের হবে। সুতরাং এম সমান সমান ভর সমান সমান টু কেজি। আবার পি ঘনত্ব সমান সমান এম বাই ভি, যেহেতু M two R V four hundred into ten inverse four, ক্যালকুলেটরে করলে তোমাদের five thousand K G M inverse three বের হবে। সুতরাং বস্তুটির ঘনত্ব পি সমান সমান এত। ঘ নম্বরে উদ্দীপকের বস্তুটি পানিতে যে পরিমাণ ওজন হারায় সেটি যদি ওই বস্তুটি দ্বারা অপসারিত তরলের ওজনের সমান হয় তাহলে উদ্দীপকটি আর্কিমিডিসের সূত্র মেনে চলে। এখানে বস্তুর বাতাসের ওজন ডব্লিউ ওয়ান সমান সমান নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন, বস্তুর পানিতে ওজন W two fifteen point sixty eight newton, পানিতে বস্তুর হারানো ওজন ডব্লিউ সমান সমান W one minus W two nineteen point six minus fifteen point sixty eight সমান সমান three point nine two newton. আবার বস্তুর আয়তন ভি সমান সমান four hundred centimetre C M cube সমান সমান four into ten inverse four M to the power three. পানির ঘনত্ব পি ডব্লিউ সমান সমান one thousand K G metre inverse three. বস্তুর অভিকর্ষ ত্বরণ জি সমান সমান nine point eight M oblique S power two. বস্তুর দ্বারা অপসারিত পানির ওজন ডব্লিউ সমান সমান B P W into G. সুতরাং এখানে বির মান four into ten inverse four M to the power three এবং পি ডব্লিউ পানিতে ঘনত্ব পি ডব্লিউ সমান সমান one thousand K G M T M inverse three into nine point eight M by S to power two সমান সমান three point nine two newton. W one সমান সমান ডব্লিউ টু উভয়টাই সমান, অতএব উদ্দীপকে আর্কিমিডিসের সূত্র সমর্থন করে। ওকে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।